আসসালামু আলাইকুম, welcome back to my channel Khujista's Unique Creation. তো তোমরা সবাই কেমন আছো? I hope সকল অনেক ভালো আছো, আর আমি আলহামদুলিল্লাহ তোমাদের সকলের দোয়ায় অনেক ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকে হঠাৎ করে আমার কাজিনদের সাথে কিন্তু চলে এসেছি b.b.a চাওয়ালার দোকানে। তো এখানে আসতে আসতে আমি ওদের সাথে জিজ্ঞাসা করছিলাম যে দোকানের নাম b.b.a chawala কেন? তো ওরা বলছিল মেবি এটার অনার বিবিএ করার পরে অন্য কিছু না পেয়ে বা না করে চা স্টল দিয়েছে, তো সেই কারণে হতে পারে যে স্টলের নাম b.b.a chawala. এটা কিন্তু মেইনলি একটা ক্যাফেটেরিয়া, তো এখানে কিন্তু অনেক রকমের ভ্যারাইটিস চা পাওয়া যায়, আর চায়ের পাশাপাশি কিন্তু অনেক রকমের ড্রিঙ্কস আর সাথে কিছু স্ন্যাক্স আইটেমও পাওয়া যায়। তো আমরা এখানে আজকে শুধুমাত্র একটা স্পেসিফিক চা খাওয়ার জন্য এসেছি, যেটা হচ্ছে মাখন মালাই চা। তো এটার প্রাইসটা ছিল ষাট টাকা। তো আমরা সবারই একটা পছন্দ মাখন মালাই চা, তো আমরা সেটাকে অর্ডার করে দিলাম সবার জন্য। তো এখানের সিস্টেমটা হচ্ছে পে ফার্স্ট, তারপরে আমরা এখানে কাউন্টারে যেয়ে ওদের পে ফার্স্ট করে অর্ডারটা দিয়ে আসলাম। তো এখানে কিন্তু লাইভ দেখা যাচ্ছিল যে ওদের যেসব কুকিং বা প্রসেসিং চলছিল ওগুলো দেখা যাচ্ছিল। এখানে আরো অনেক রকমের কিছু পাওয়া যায়, সেগুলোর মানে দেখলাম যে বাহিরে রান্না বান্না চলছে, অনেক রকম মিট বক্স বা শর্মা অনেক কিছুই পাওয়া যায়। তো আমরা যেহেতু আজকে শুধু চাটা ট্রাই করার জন্য এসেছি, তো চাটা অর্ডার করে দিলাম। তো এখানে প্রতিটা দেয়ালে যে নোটগুলো লেখা আছে ফ্রেমে করে, আমার কাছে বেশ ভালো লাগছিল। এক কাপ চায়ে আমি তোমাকে চাই, প্রতিটা বোর্ডের মধ্যেই এরকম কিছু কিছু মেসেজ লেখা ছিল, তো ওইটাকে তো এক নজরে দেখিয়ে দিয়েছি। আর এই তো আমাদের চা কিন্তু চলে এসেছে। আর আর চাটাকে কিন্তু এখানে মাটির যে কাপগুলো আছে সেখানে সার্ভ করা হয়েছিল, তো দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। তো বাট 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 কিছু কিছু পার্সন থাকে না যে একটু ঘাওড়া টাইপের, মানে সবাই যেটা করবে এটা উল্টাটাই করতে হবে, তেমন হয়েছে আমার ছোট বোন। তো ও হচ্ছে আমরা খাচ্ছি চা, আর ও বলতেছে যে না আমি খাবো কোল্ড কফি। তো ও জন্য আবার কোল্ড কফি নেওয়া হলো। মানে ও বলতেছে গরমের মধ্যে আবার কিসের চা, আমি কোল্ড কফি খাবো। আর এই তো এই যে এদিকে নোটগুলো চাইলে কিন্তু এক নজর দেখে নিতে পারেন, প্রতিটাতে খুব সুন্দর সুন্দর কিছু মেসেজ দেওয়া ছিল। আমার কাছে তো বেশ ভালো লাগছিল, আমি প্রতিটাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ছিলাম। আর চাটা মুখে দিয়ে জাস্ট একদম মানে মেল্ট হয়ে গেল, আর মনে পড়ে গেল সেই লাইন দুটো, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নি চাঁদের আলো কত নিরুপায়। তো জাস্ট মানে ওয়াসাম একটা চা ছিল, একদম মানে জাস্ট মুখে একদম মেল্ট হয়ে যাচ্ছিল, মালাইটা খুবই ভালো লেগেছে। তো এদিকে কিন্তু আমি একটু ঠান্ডা ঠান্ডা কোল্ড কফিও ট্রাই করছিলাম, তো আমার কাছেও এটাও বেশ ভালো লেগেছে। তবে চাটা ছিল একদম ওয়ান অফ the best, মানে একদম একদম কি বলবো, একদম মানে একটা সফট, একটা ক্রিমি, একটা মানে যেটা বলেছে মাখন মালাই চা, নামটার সাথে একদম অ্যাপ্রোপ্রিয়েট ভাবে যাচ্ছিল, ওইরকম একদম মাখন মাখনই একটা ফ্লেভার পাচ্ছিলাম। তো অনেক ভালো লেগেছে চাটা আমার কাছে। আমি নেক্সট ইনশাল্লাহ আবার ওইখানে যাব। তো এখান থেকে আমরা বের হই। তো বের হয়ে আমরা ভাবলাম যে আরো কিছু স্ট্রিট ফুড ট্রাই করা যাক। তো এটা ভাবতে ভাবতে আমরা সামনে একটা বেলপুরির দোকানে চলে গেলাম। তো এখানে আমরা ভেলপুরি অর্ডার করেছি প্রথমে। তো এখানে এই যে বেলপুরি এসে গেছে। তো এখানে বেলপুরির সাথে কিন্তু তিন রকমের টকও দেওয়া হয়েছে। তো আমরা ট্রাই করছিলাম। তো এখানে আসলে এই যেটাকে চা চা দেখা যাচ্ছে এটা ছিল সরিষার টক। তো এটা বেশ ঝাঁঝালো ছিল, অত একটা ভালো লাগে নাই। আর এই যেটার উপরে হালকা একটু মানে মরিচ মরিচ দেখা যাচ্ছে, ওইটা একটু ভালো লেগেছে। আসলে সত্যি কথা বলতে ওভারঅল মানে অত একটা জমে নাই, ওইরকম ভালো লাগে নাই। এরকম একটা দুর্দান্ত চায়ের পরে আসলে আরো বেশি হয়তো বা ভালো লাগছিল না। তারপরেও যেহেতু নিয়েছি খেতে তো হবেই, because খাবার নষ্ট করা আমার একদমই অপছন্দের কাজ। তবে খাবারটা যেমনই হোক, এই স্টলের আন্টিটা ছিল খুবই আন্তরিক। উনি আহ বেশ মানে আন্তরিক ছিল, আন্তরিকতা দেখাচ্ছিল, তো সেই বিষয়টা ভালো লেগেছে। আর উনি ছিল একজন মহিলা মানুষ, তো আশেপাশের যতগুলো স্টল ছিল সবগুলো পুরুষ লোকরা মানে চালাচ্ছিল, তো উনি ছিল মহিলা। তো এই বিষয়টা আমার কাছে ভালো লেগেছে যে আমাদের আশেপাশে একটা এলাকায় এরকম রাস্তার পাশে স্ট্রিট ফুড উনি একজন মহিলা সেল করছে, আমার কাছে বেশ ভালো লেগেছে। তো ওনার সাথে আমি একটু কথা বলেছিলাম।
আপনি কতদিন যাবত এখানে সেল করতেছেন এগুলো?
তিন বছর পার হয়ে গেছে।
আপনি একাই করেন?
হ্যাঁ। ও।
কোনো সমস্যা হয় না?
না, আল্লাহর রহমতে কোনো সমস্যা
মানে এদিকে সবাই যারা বিক্রি করে মোটামুটি সবাই পুরুষ, আপনি মহিলা মানুষ এখানে সেল করতেছেন, মানে কোনো সমস্যা হয় না তো? না
না, ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই।
তো তারপরে কিন্তু এই আন্টির কাছ থেকে আমরা ঝালমুড়ি অর্ডার করেছিলাম। তো এখানে ঝালমুড়িটাও চলে এসেছে। তো ঝালমুড়িটা কিন্তু আবার মোটামুটি ভালো লেগেছিল। তো বেলপুরিটাই মাঝখানে ভালো লাগে নাই, ঝালমুড়িটা বেশ ভালো, একটু মানে ঝাল ঝাল লাগছিল, বেশ ভালোই মজা লেগেছে। তো তারপরে কিন্তু আমরা চলে এসেছি পাশের আরেকটি মোমোর দোকানে।
আছে মোমো?
তো এখানে আর বেশি বড় প্ল্যাটার নিলাম না, জাস্ট অল্প একটু টেস্ট করার জন্য একটা মানে একটা প্ল্যাটার নিয়েছি শুধু মোমোর।
আচ্ছা, একটা পাঁচ পিসের প্লেট দিন তো।
তো এখানে যে মোমোগুলো আমাদের সামনে স্টিম করে দিচ্ছিল, অ্যাজ ইউজুয়ালি মোমো সামনে স্টিম করে দেয়, তো এই তো সেও তাই করছিল। আর আমরা একটু ওয়েট করলাম মোমোর জন্য। তো এই তো তারপর আমাদের মোমোটাও কিন্তু চলে এসেছে। আর মোমোর সাথে এখানে সাইড ডিশ হিসেবে কিন্তু ছিল চিলি অয়েল আর একটা মানে তেঁতুলের সস মেবি। তো ওইটা বেশি ভালো লাগে নাই, তেঁতুলের যে সসটা ছিল আমার কাছে চিলি অয়েলটা দিয়েই মানে ভালো লেগেছে। তো মোমোটা ছিল এভারেজ, তো মোটামুটি খারাপ ছিল না, ভালোই। দশ টাকা করে পিস ছিল। তো মোমোটা খেয়ে নিলাম সবাই চটজলদি করে। তো টুকটাক এটার সাথে খেতে খেতে কিন্তু পেটটা প্রায় ভরে এসেছে। আর আমরা যেখানে এই স্ট্রিট ফুড গুলো ট্রাই করলাম এটা হচ্ছে ঢাকার ডেমরা Staff Quarter থেকে দশ মিনিটের দূরত্ব বড়বাঙ্গা। তো এখানে এই রকম আরো অনেক কিছু কিন্তু পাওয়া যায়, তো আমরা আজকে এগুলোই ট্রাই করলাম। আর শেষমেশ বাসার জন্য একটুখানি হালিম কিন্তু পার্সেল নিয়ে এসেছি। মানে এটাও খেতে ইচ্ছা করতেছিল, ভাবতেছিলাম যে খাবো কিনা, আসলে এটা সেটা খেতে খেতে পেট ভরে গেছে, তো সেই কারণে আর নেওয়া হলো না, মানে খাওয়া হলো না। তো একটু বাসায় নিয়েই নিলাম। আর বাসায় এসে দেখি যে নুডলস রান্না হয়েছে, বা এটাই বা কিভাবে মিস করি, তো এটাও খেয়ে নিলাম। এত কিছু খাওয়ার পরে টেনশন করছিলাম যে পেট ঠিক থাকবে কিনা। যাই হোক আলহামদুলিল্লাহ। দেখা হবে আবার পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thanks for watching, stay happy, stay connected, bye bye.